ঈদ ছাড়া সিনেমা হলকে চাঙ্গা করবে এই ধরনের হিরো এবং হিরোইন একটাও নেই। একটু সময় লাগবে, একটু আস্তে আস্তে কাজ করতেছি তো, তো মোটামুটি আল্লাহর রহমতে বছর খানিক সময় লাগবে। আবারও যে বলে না তাও ঠিক না। আমাকে প্রতিদিনই রাস্তায় একজন দুজন দর্শকে বলে, ভাই আপনার ছবি দেখি, আপনি কবে আসবেন ছবি নিয়ে, ঠিক আছে? এটা আমি মনে করি যে মানুষ আমাকে ভালোবাসে এবং এটার প্রুফ তো আমি পাই সবসময়, যে বলে যে ভাই আমরা কিন্তু আপনার ছবির অপেক্ষা আছি, আপনার ছবির অপেক্ষা আছি।
সেটাই আমাদের দর্শক।
এইটা আমি একটু অবাক হয়ে যাই। অনেক সময় আমার সাথে অনেক নায়ক নায়িকারা থাকে, অনেক আর্টিস্ট থাকে, তাদের সাথে কেউ এসে সেলফি তোলে, সেলফিটা তুলে আমার সাথে এসে আমাকে তারা জিজ্ঞেস করে এবার কবে আপনার ছবি আসবেন। তো হিরো কিন্তু আমার পাশে বসা, হ্যাঁ ওরা ছবি করছে, যারা হিরো ওরা ছবিও করছে। তো হিরো অনেক সময় দুষ্টামি করে অনেক হিরোরা আমার বলে যে ভাই আমরা কি হিরো, আপনার বড় হিরো তো আপনি, ঠিক আছে? এটা আল্লাহ তাআলার অশেষ রহমত আমি মনে করি। ইনশাল্লাহ এবার সামনের ঈদেই থাকবে আমার ছবি। অ্যাকচুয়ালি এটা তো আমাদের জন্য সবচেয়ে বড় একটা দুর্বলতা। তারপর আমি একটা রিস্ক নিয়ে একটা ছবি রিলিজ করছিলাম, ছবিটা ডেড বডি। ছবিটা ইউটিউবে যখন রিলিজ হয় 2-3 দিনে প্রায় 30 লাখ দেখে ফেলে, 2 থেকে 3 দিনের ভিতরে। এই লোকগুলো যদি হলে এসে ছবিগুলো দেখতো হয়তো আমার অনেক ভালো লাগতো। তারপরে কমেন্ট দেখলাম 4-5 হাজার, একটা কমেন্টস আমার ব্যাপার নেগেটিভ করেনি। এই আমি দেখছি এবং আমি তোমরাও দেখতে পারো, চ্যালেঞ্জ করলাম, তোমরাও দেখতে পারো।
হ্যাঁ, দেখেছি ভাই, আমি এখন মনে হয় 5 মিলিয়ন মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা লোকও নেগেটিভ কমেন্টস করে নাই, সবাই প্রশংসা করছে। তো ইউটিউবে প্রশংসা করলাম, হলে যা দেখতে হবে। আর ঈদ কেন্দ্রিক ছাড়া তো এখন আমরা হয়ে গেছি, আর ঈদ কেন্দ্রিক ছাড়া তো আমাদের ওই যে অনন্য বাবু ছবি রিলিজ করলো, দরদ ছবি চলেই তো নেই, ঠিক আছে? আমি এই জন্য সবসময় বলি যে বাংলাদেশে হিরো হিরোইন ওই ধরনের ঈদ ছাড়া সিনেমা হলকে চাঙ্গা করবে এই ধরনের হিরো এবং হিরোইন একটাও নেই। নায়ক নায়িকা নাই তো, সংকট আছে মানে প্রশ্ন অবশ্যই আছে। মানে যদি বাংলাদেশে হিরো হিরোইন থাকতো তাহলে সিনেমা হলে কি বাদ দিয়ে মানুষ গোডাউন বানাইতো? যদি বাংলাদেশে সিনেমা হলে যদি ঈদ ছাড়া কারো ক্ষমতা যদি থাকে, ঈদ ছাড়া সব রিলিজ করে হলকে বাঁচানোর ক্ষমতা কি কারো আছে?